এবার ইডি অফিসারদের বিরুদ্ধেই চুরির অভিযোগ। গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে যখন তল্লাশি অভিযান করতে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই সময় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার চুরির অভিযোগ ইডির বিরুদ্ধে। শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার এই অভিযোগ দায়ের করেছে। ইতিমধ্যে এফআইআর রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। যদিও এদিনই ইডির বিরুদ্ধে এফআইআরে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টে বড় স্বস্তি ইডির। বাইশে জানুয়ারি পরবর্তী শুনানি। রাজ্যকে হলফনামা দিতে নির্দেশ, দুই এফআইআরের কেস ডায়েরি পেশ করতে নির্দেশ। মার খাওয়া ইডি অফিসারদের বিরুদ্ধেই চুরি, শ্লীলতাহানির অভিযোগ ওঠায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। পুলিশের কাছে শাহজাহান শেখের কেয়ারটেকার দিদার বক্স মোল্লার করা অভিযোগে উল্লেখ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চুরি করেছে ইডি। মামলা রুজু হয়েছে চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ, চারশো সাতাশ, পাঁচশো ছয়, তিনশো উনআশি, চৌত্রিশ ধারায়। গত পাঁচই জানুয়ারি ন্যাজাট থানাতে দায়ের করা হয় অভিযোগ। সাতই জানুয়ারি মামলা রুজু হয়। ইডির অফিসারদের প্রশ্ন যে বাড়িতে ঢুকতেই পারল না টিম, সেখানে চুরির অভিযোগ কিসের ভিত্তিতে দায়ের করল পুলিশ? এদিন হাইকোর্টে শুনানিতে ইডির তরফে বলা হয়, বিরাট দুর্নীতি এটা। দুটি বাড়িতে তল্লাশি চালাতে যাওয়া হয়েছিল, ইডির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। ইডি তল্লাশিতে গিয়ে আক্রান্ত রক্তাক্ত হাসপাতালে ভর্তি করা হয়েছে অফিসারদের। এরপরেই বিচারপতি জানতে চান ইডির বিরুদ্ধে অভিযোগকারী কে। ইডি জানায় দিদার বক্স মোল্লা বাড়ির কেয়ারটেকার। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায়, ইডি তল্লাশিকে প্রশ্নে মুড়তে এখন মিথ্যা ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে। শ্লীলতাহানি, হুমকি, জোর করে বাড়িতে ঢোকার মতো ধারায় এফআইআর করা হয়েছে ইডির বিরুদ্ধে। চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ, চারশো সাতাশ, তিনশো চুয়ান্ন, তিনশো উনআশি, পাঁচশো ছয় এবং চৌত্রিশ ধারায় এফআইআর ইডি আধিকারিকদের বিরুদ্ধে।